বং মিডিয়ার উজ্জ্বল।
গাইস, বং মিডিয়ার গাড়ি দেখো, মারামারি করতে আসছে রাত্রেবেলা।
এটা অবশ্যই ভুল করেছে।
bong Media ujjal, যাকে তোমরা সকলে চেনো, তার নামে রিসেন্ট একটা অভিযোগ এসেছে যে বং মিডিয়া নাকি একজনের বাড়ি থেকে সোনা গহনা ছিনতাই করেছে এবং তার বাড়ি ভাঙচুর করেছে। তো এই ঘটনাটি কতটা সত্য চলো আজকের ভিডিওতে যাচাই করি। আর দর্শকদের বলবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং তারপর কমেন্ট বক্সে গিয়ে নিজেদের ওপিনিয়নটা অবশ্যই অবশ্যই জানাবে। তো সবার প্রথমে যেদিন ঘটনাটা ঘটেছে, যেখানে ঘটনাটা ঘটেছে সেইখানকার একটা ফুটেজ তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কে করছে এইরকম?
বং মিডিয়ার উজ্জ্বল কয় হরির ভাইকে তো আমি চিনি না। আমি কই হরিকে তো আমি চিনি না।
ও তোমাদের বাড়িঘর ভাঙছে, বাড়িঘর ভাঙছে না?
আপনি তো আমাদের বাড়ি ঘর ছিনতাই করছে, ও ছিনতাই করছে, হ্যাঁ বং মিডিয়ার উজ্জ্বল ও ছিনতাই করছে, ও ঘরের কাজ ভাঙছে, দরজা দিয়ে ঢুকেছে, ও ঘর থেকে সব জিনিস নিয়ে গেছে।
ছিনতাইও করছে বং মিডিয়া, বং মিডিয়া। হুম।
ও ছিনতাই করছে, ছিনতাইকারী, ও নারী নির্যাতন কেস দেওয়া।
তো তোমরা সবাই দেখলে যে একটা গাড়িতে কিছু মানুষ এসেছে এবং একজনের বাড়িতে গিয়ে তার বাড়িতে একটু হয়তো ভাঙচুর করেছে। তো সেটার অ্যাকচুয়ালি কারণটা কি চলো তোমাদেরকে জানাই, এবং আমি জানানোর আগে তোমাদেরকে বলি যে বং মিডিয়া এই বিষয়ে ঠিক কি বলেছে এবং এই ঘটনাটা কি আসলেই সত্য, এই ঘটনার সত্যতা কতটা সেটা চলো বং মিডিয়ার কথাটা আগে শুনে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা আমি বলছি।
সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে যে বং মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে, এই যে কি চোর করেছে, ছিনতাই করেছে, আর এই যে বাড়ি ভাঙচুর, এগুলো কিন্তু মিথ্যে। সত্য শুধু একটাই, এই জানলার একটা কাঁচ ভাঙা দেখা গিয়েছে। এখন যারা গিয়েছে তারা বলছে সেটা ভাঙেনি, কিন্তু এই বিষয়ে তর্ক করতে চাই না, দিল কেন এটাই হচ্ছে কথা, যাওয়াটা ঠিক হয়নি। তো যাই হোক, যা করেছে আমার আত্মীয় করেছে। তো আপনারা দেখুন, আত্মীয় যদি কোনো ভুল করে, আমি একজন ইউটিউবার বলে কি সেই দোষটা আমার উপরে আসবে বলুন? এখানে আমাকে দোষ দেওয়া হচ্ছে তার কারণ ওখানে আমার গাড়ি দেখা গিয়েছে। আরে আমার গাড়ি দেখা গিয়েছে, কে নিয়ে গেছে সেই ব্যাপারটা সত্যতা যাচাই করতে হবে। তো এখন যারা গেল, আমার আত্মীয়রা যে গেল, কেন গেল? যার কারণ ওই বাড়ির যে আত্মীয় গেছে, ওই বাড়ির মা বোনদের নির্যাতনের ধমকি দেওয়া হয়েছে, ওই বাড়ির কোনো একজন লোক দিয়েছে, আমি চিনি না জানি না ভাই, আর এটা আমি শুনিও নি, পরে শুনি। সো নির্যাতনের ধমকি দেওয়া হয়েছে আর বাজেভাবে গালি দেওয়া হয়েছে। তো একটা বাড়ির মা বোনকে যখন গালি দেওয়া হয় না, অটোমেটিক রাগ ওঠে। তো এই জন্য এই ব্যাপারটা হয়েছে।
তো সম্পূর্ণ ঘটনাটা তো আমিও দেখলাম এবং সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম। অ্যাঞ্জেল প্রিয়ার আত্মীয়র মধ্যেই হয় সেই দাদাগুলো, তো তারা সহ্য করতে পারেনি, এটা তো স্বাভাবিক। তো বেসিক্যালি সেটা যখন সহ্য করতে পারেনি, বং মিডিয়ার গাড়িতে করে তারা সেই পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়েছিল। তো পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়ে অ্যাঞ্জেল প্রিয়ার দাদারা জানালা দরজা এগুলো একটু ভাঙচুর করেছে। তো তখন একটা কথাই উঠে এসেছে যে এটা নাকি করেছে বং মিডিয়া। তো এটা সম্পূর্ণ ঘটনাটাই মিথ্যা এবং যার বাড়ি সেই মহিলাটি বলেছে যে এটা নাকি বং মিডিয়া করেছে এবং ইভেন বং মিডিয়া নাকি তার ঘরে সোনা গহনাও ছিনতাই করে নিয়েছে। তো এই কথাটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
এরকমও কথা উঠছিল যে ছিনতাই করা হয়েছে, মানে কোনো কিছু হারিয়েছে, সোনা দানা বা এনিথিং আদার্স কিছু?
শোনা জানা হয় নাই, কিন্তু আমার ঘরের ক্ষতি হয়েছে।
আচ্ছা।
কথা বাড়িয়ে লাভ নেই। প্রথমত
কথা বিষয়ে কথা
অ্যাঞ্জেলের দাদা হয় না, আমি যেহেতু গার্জেন হিসেবে আসছি, মীমাংসা করার জন্য আসলাম। আর মীমাংসা করে মানুষের সাথে মিশতে ভালো।
তো ব্যাপারটা হচ্ছে একজন যখন আস্তে আস্তে ধীরে ধীরে একটা ভালো জায়গায় পৌঁছায় না, তখন তার নামে মানুষ গালিগালাজ করতেই থাকে যাতে তাকে মানে নিচে নামানো যায়। তাকে নিচে নামানোর জন্য মানুষ অনেক রকম কাজ করে থাকে। তো এটাও হচ্ছে একটা বং মিডিয়াকে নিচে নামানোর জন্যে, তার নামে সোশ্যাল মিডিয়ায় বাজে বাজে কথা বলার জন্যে, যাতে মানুষ তাকে সম্পূর্ণটা বিবেচনা না করেই বং মিডিয়াকে মানুষ গালিগালাজ করে, এটার জন্যে কিন্তু তারা এই রকম কথাগুলি বলেছে যেগুলো একদমই যুক্তিপূর্ণ নয়। তো যাই হোক, এরপর বং মিডিয়া গিয়েছিল সেই পাড়া প্রতিবেশীর বাড়িতে এবং সকলে মিলে সেই গ্রামের প্রধান সবাই মিলে সেখানে একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ে সম্পূর্ণটা বুঝিয়ে বলা হয়। এবং সেখানেও কিন্তু যেই মহিলাটি বলেছিল যে বং মিডিয়া নাকি সোনা গহনা ছিনতাই করেছে, সেও কিন্তু নিজে মুখে স্বীকার করলো এটা কিন্তু বং মিডিয়া কোনোভাবেই করেনি। ইভেন সেই দিন কিন্তু বং মিডিয়া আসেইনি তাদের বাড়িতে। অ্যাকচুয়ালি গিয়েছিল অ্যাঞ্জেল প্রিয়ার সেই আত্মীয়র মধ্যে যে দাদারা, তারা গিয়েছিল, বং মিডিয়া সেখানে যায়নি, অথচ সম্পূর্ণ দোষটা দেওয়া হচ্ছিল বং মিডিয়ার উপরে। তো যাই হোক, বং মিডিয়ার এই পাড়া প্রতিবেশীকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই। আমি শুধু তোমাদেরকে বলবো, যারা ভিডিওটা দেখছো এবং যারা তোমরা বং মিডিয়াকে নিয়ে প্রচুর গালিগালাজ করছিলে, সম্পূর্ণ বিষয়টা না জেনে আমি তোমাদেরকে বলবো যে আজকের আমার এই ভিডিওটি দেখে আশা করছি তোমাদের সকল যে কনফিউশন সেটা আশা করি দূর হয়ে গেছে। আর কাউকে গালিগালাজ করার আগে 10 বার কিন্তু চিন্তা ভাবনা করা উচিত যে যাকে আমরা গালিগালাজটা করছি সে কি আসলে সেই গালি খাওয়ার যোগ্য, এটা কিন্তু আমাদের অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত। সো যাই হোক, তোমাদের আশা করি সবটাই ক্লিয়ার করে দিলাম আমি। এরপর আশা করছি বং মিডিয়ার নামে এই বিষয়ে কোনো খারাপ কথা তোমরা বলবে না। এখানে কিন্তু বং মিডিয়ার কোনো রকম হাত নেই, কোনো রকম দোষ নেই। সো যাই হোক, চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের ওপিনিয়নটা কমেন্ট বক্সে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।